কে ভেবেছিল বাংলা সিনেমার প্রথাগত ধারা একদিন কেউ বদলে দেবে? বহুল চর্চিত গল্প বলা, দৃশ্যায়ন, তারকাবহুল নির্মাণকে বুড়ো আঙুল দেখিয়ে একদিন বানাবে সত্যিকারের মানুষের সিনেমা, মানুষের জন্য, প্রকৃত উন্নয়নের জন্য। বাংলার মানুষ সম্ভবত বহুকাল অপেক্ষা করেছে সেরকম এক তারুণ্যের জন্য। জাগো নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রাসেল মাহমুদ, আর আজকে স্টুডিওতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন তরুণ চলচ্চিত্রকার মোহাম্মদ তাওকীর ইসলাম। আপনারা এরই মধ্যে জেনে গেছেন যে তাওকীরের প্রথম সিনেমা মুক্তি পাচ্ছে এই শুক্রবারে 14ই নভেম্বর। এরই আগে সিনেমাটি মুক্তি পেয়েছে খুলনা অঞ্চলে। তার কারণ আপনারা এটাও জেনেছেন যে খুলনার পাইকগাছা অঞ্চলে দেলুটি ইউনিয়নে ছবিটি শুটিং হয়েছে এবং সেখানকার মানুষই ওই ছবিতে অভিনয় করেছেন। তাদের সম্মানে ছবিটি প্রথমবারের মতো মুক্তি দেওয়া হয়েছে খুলনা বিভাগে। এক সপ্তাহ পর এটি মুক্তি পাচ্ছে সারা দেশে। চলুন শুনে নেই তাওকীরের মুখ থেকেই ছবির পেছনের গল্পটি। তাওকীর, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি এবং ব্যাপারটা ভেবে খুব ভালো লাগছে। বাংলাদেশের সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি, আপনিও হয়তো জেনে থাকবেন, এবারই কি প্রথম যেখানে ছবিটি নির্মিত হলো সেখানেই আগে মুক্তি পেল?
আমার আসলে জানা নেই যে এরকম হয়েছে কিনা, আগেও হয়তো এরকম হয়ে থাকতে পারে। আমাদেরটা খুলনায় রিলিজ দেওয়ার আগে কারণ ছিল যে মূলত আমরা যেখানে শ্যুট করেছি দেলুটি ইউনিয়ন, ওখানে আমরা বলেছিলাম যে আমরা ছবিটা প্রথম আপনাদেরকেই দেখাবো। তো সেই ওয়াদা রাখতেই ছবিটার প্রথম প্রিমিয়ার সেই ইউনিয়নে আমরা করি। আর খুলনায় রিলিজ দেওয়ার মূল কারণ হচ্ছে যে উনাদের ভাষায় উনাদের গল্প, তো আমাদের সবসময় মনে হয়েছে যে উনারা আগে ছবিটা দেখুক, উনারা আগে দেখুক, তারপর সারা বাংলাদেশের মানুষ দেখুক, পৃথিবীর মানুষ দেখুক।
কি বললেন ওনারা? ওনাদের প্রতিক্রিয়া কি ছিল ছবিটা দেখার পরে?
প্রতিক্রিয়া খুব ভালো ভাই, মানে আমরা যা রিভিউ পেয়েছি, মানুষ আমাদের যা ছবি দেখে জানিয়েছে, এটা খুবই অ্যাপ্রিসিয়েটিং আর কি, এবং আমাদের জন্য খুবই গৌরবের ব্যাপার। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, যেটা আমি সব জায়গাতেই বলছি, যে দোয়া পেয়েছি, এইটা এই ছবিতেই প্রথম আমার সাথে ঘটলো যে সিনেমা দেখে মানুষ আশীর্বাদ করেছে, দোয়া দিয়েছে। এই ছবিটার বাহানায় তাদের কথা বাংলাদেশের মানুষ জানছে। এই ছবিটা হইছে হয়তো সেই কারণে হয়তো তাদের বাটটা ঠিক হয়ে গেছে। সেটার আমি জানি না কনসিকুয়েন্সেস কি। আমরা অ্যাক্টিভিজমটাও করেছি সাথে, যেন বাটটা হয় সিনেমাটার পাশাপাশি। কিন্তু এই তো তাদেরকে যে এই যে জনবিচ্ছিন্ন মানুষ, যাদেরকে মানুষ খুবই জানেই না যে এরকম একটা জায়গা আছে বা তাদের নিজেদের আইডেন্টিটি, সেখান থেকে যে এত মানুষজন তাদের কথা বলছে, এত পত্রপত্রিকা, টেলিভিশন, এতবার পাইকগাছা, দেলুটি ইউনিয়ন, খুলনা, এই ওয়ার্ডগুলো নিচ্ছে, জানাচ্ছে যে তাদের কথা, তাদের গল্প, এটা খুবই অ্যাপ্রিসিয়েটিং আর কি।
তো আপনারা এই ছবিটা বানানোর জন্য যখন ওখানে গেলেন বা ওখানে যখন আপনারা শ্যুট করলেন, সম্ভবত বন্যার মধ্যে ছবিটা শুটিং করা হয়েছে, ওই সময়কার গল্পটা একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন যে বন্যার মতো একটা প্রাকৃতিক দুর্যোগের ভেতরেও কিভাবে এই কাজগুলো করা যায়, আপনারা কিভাবে করলেন?
জি জি। মূলত আমরা ছবিটাকে ইনসিডেন্টাল ফিল্ম বলছি, যে ঘটনাটা যখন ঘটছে সেটা সেইখানেই ক্যাপচার করা। দেখেন ভাই, আমরা যদি এই ধরনের একটা ফ্লাড ক্রিয়েট করতে চেতাম স্টুডিওতে, তাহলে এইটা আমাদের পক্ষে সম্ভব হতো না। কিন্তু ওইখানে ইমিডিয়েট যে সিচুয়েশনটা ছিল সেই ভয়াবহতাটা যদি সিনেমায় আসে, তাহলে ওইটা কিন্তু আরও বেশি রিফ্লেক্ট করে সময়টাকে, যেটা কিনা হয়তো আমরা স্টুডিওতেও ওইভাবে ক্রিয়েট করতে পারতাম না। তো ওই জন্যই আর কি ওই সময়টায় ওইখানে যাওয়া, থাকা, ডেভেলপ করা এবং ছবিটা বানানো। তো থাকার গল্পটা যদি একটু বলি, তাহলে আমরা ওখানে একটা সাইক্লোন শেল্টারে থাকতাম। মূল যে লোকেশন আমাদের দেলুটি ইউনিয়নের কালীনগর, সেখানে আমরা ওই একটা সাইক্লোন শেল্টারে থাকতাম কালীনগর কলেজে, এবং ওইখান থেকেই ছবিটা ডেভেলপ করা, লেখা, প্রি প্রোডাকশন করা এবং শুটিংয়ে যাওয়া। এছাড়াও আমরা অন্য যে জায়গাগুলোতেও শ্যুট করেছি, অন্য যে ইউনিয়ন বা উপজেলায়, সেখানেও আমরা সাইক্লোন শেল্টারে, আর্টিস্টের বাসায়, এরকম ওই কমিউনিটি থেকেই করা। কারণ আমরা তো আসলে মূলত 5-6 জন টিমমেটস আর কি, যারা গিয়েছি ছবিটা বানাতে। বাকিটা যে আমরা টিম আপ করেছি সেটা ওই গ্রামের লোকের সাথে, খুলনার লোকাল ছেলেমেয়েদের সাথে, তাদের সাথে টিম আপ করেই কিন্তু পুরো ছবিটা বানানো।
এই ছবিটা যখন আপনারা মুক্তি দিলেন, তারা দেখলেন, তাদের প্রতিক্রিয়াটাও আপনাদেরকে আপ্লুত করেছে, সেটা আপনি বললেন কেবলই। আপনি একটু কাইন্ডলি আমাদেরকে শেয়ার করেন যে 14 তারিখে মুক্তির পরে সারা দেশের মানুষ যে দেখবে, কিন্তু এই ছবিটা দেখানোর আগে মানুষ দেখেছে ছবির ট্রেলারটা। ট্রেলারে একটা সংলাপ ছিল যেটা মানুষের হঠাৎ করে মানুষ থমকে গিয়েছিল যে প্রধানমন্ত্রী পালাইছে। তো এইটা থেকে মানুষের ধারণা হয়েছিল এটা কি পলিটিক্যাল ঘরানার কোনো ছবি। আমরা ছবির ট্রেলারে দেখলাম যে একটা ছবি, একটা ফ্রেমবন্দি ছবিকে মাটিতে চাপা দেওয়া হচ্ছে। তো ছবিটার খুব শর্ট, যেটুকু বলা সম্ভব, মূল গল্প ফাঁস না করে একটু বলবেন যে এটা কি পলিটিক্যাল ছবি নাকি অভ্যুত্থানের সঙ্গে এর সম্পর্ক আছে কিনা কোনো?
অভ্যুত্থানের সাথে তো অবশ্যই সম্পর্ক আছে, কারণ হচ্ছে ছবিতেও আমরা দেখি যে একটা ফিকশনাল গল্পে দেখি যে যেখানে আসলে এই ধরনের একটা অভ্যুত্থান হয়েছে। এখন ব্যাপার হচ্ছে আমার কাছে সবকিছুর ঊর্ধ্বে এটা সময়ের গল্প মনে হয়। এই যে এই সময়ের যে গল্প, এইটা হচ্ছে এই ছবির গল্প আর কি। সময়ের গল্প যেহেতু, সেই ক্ষেত্রে এই সময়ে আমাদের সোসাইটিতে যেই পলিটিক্যাল ডামাডোল আছে, আমাদের আরও নানান ক্রাইসিস আছে, প্রেম আছে, নানান ধরনের থ্রেট আছে। যেমন এই যে আমাদের এই এনভায়রনমেন্টাল ডিজাস্টার, যেটা এই যে ফ্লাড হলো, ওইখানে এই বন্যায় এত কিছু হলো, এই সব কিছুকে উপজীব্য করেই সময়টা ধরার চেষ্টা করছি আমরা।
তাওকীরের ফিল্ম জার্নিটা সম্পর্কে একটু আমার দর্শক বন্ধুদের বলে নেওয়া ভালো। তাওকীরের জন্ম এবং বেড়ে ওঠা রাজশাহীতে। স্কুলে পড়াকালীন তিনি বানিয়েছিলেন স্বল্প দৈর্ঘ্য সিনেমা কঙ্কপুরাণ। এরপরে একে একে তিনি বানান Gas Balloon, Lama, the Unique, গোল ও যোগ, সিনেমার নাম খুঁজছি, আয়না ও সর্বোচ্চ গতিসীমা, এই সিনেমাগুলো। এরপরে তাওকীরকে নিয়ে আমরা আলোচনা করেছি তার সিরিজ সিনপাট এবং শাটিকাপ নিয়ে। শাটিকাপ যখন মুক্তি পেল তখন দর্শকদের ভেতরে এক ধরনের চাঞ্চল্য তৈরি হয়েছিল যে এভাবেও কি সিনেমা বানানো যায়। তো কিভাবে বানালেন সেই সিনেমাটা, সেটা নিয়ে একটু তাওকীরের কাছ থেকে শুনবো। তাওকীর, আপনি একটু আমাদের সঙ্গে শেয়ার করেন যে পরিচিত মুখ নয়, ট্রেন্ড অভিনেতা নয়, কিন্তু তাদেরকে আপনারা কিভাবে ট্রেন করলেন, তাদেরকে নিয়ে আপনারা কাজ করার যে এটা বলবো এক ধরনের সাহস, এটা কিভাবে তৈরি করলেন, এই গল্পটা একটু আমাদেরকে বলেন।
আসলে আমরা তো এই পৃথিবীর মঞ্চে প্রত্যেকটা মানুষ অ্যাক্টিং করছি ভাই, তাই না? তো আমরা আসলে বাইবর্ন অ্যাক্টর আর কি, মানে বাইবর্ন অ্যাক্টর। কিন্তু আমি আসলে ক্যামেরার সামনে দাঁড়ায় একটা চরিত্র কিভাবে হয়ে উঠবো, এইখানে একটু পার্টনারশিপ দরকার হয় খালি। যে কোনো আর্টিস্টের সাথে, নন অ্যাক্টরের সাথে এই পার্টনারশিপটাই একজন মেকার হিসাবে দরকার হয় যে আচ্ছা আমি কিভাবে ওইটা হয়ে উঠতে পারি, সেইটার এক ধরনের দুইজন মিলে এক ধরনের একটা পার্টনারশিপ করা, যে পার্টনারশিপে আসলে ওই মানে ফাইনাল আউটপুটটা আসে আর কি, ওই অ্যাক্টিংটা, ওই এক্সপ্রেশনটা, একটা চরিত্র সত্যিকার হয়ে ওঠা মানুষের সামনে, যে আমি যাকে দেখতেছি সে হচ্ছে ওই লোকটা। আমি আসলে এই টেকনিকটা কোথাও ওইভাবে থাকে না যে আমি খুব রপ্ত করে এসেছি, এটা আমার প্র্যাকটিসে আছে ভাই। আপনি যে এতগুলো শর্ট ফিল্মের কথা বললেন, এগুলো তো আমি রাজশাহীতে বসেই বানিয়েছি, তো সেখানে তো আমি কোনো প্রফেশনাল অ্যাক্টর অ্যাক্ট্রেস পাইনি, সেখানে আমি পেয়েছি আমার আশেপাশের চারপাশের মানুষ। ঠিক একইভাবেও ক্যামেরার পেছনেও কিন্তু অলমোস্ট বেশিরভাগ মানুষই আসছে যারা নতুন। শাটিকাপের ক্ষেত্রেও কিন্তু আমার যে টেকনিক্যাল টিম, সেখানে আমরা সিং সাউন্ড রেকর্ড করেছি, রেকর্ডিস্ট একদম প্রথম ছবি রেকর্ড করছে এবং সে শাটিকাপ বানাবে বলে রেকর্ডিং শিখছে। আমার যে আর বাকি পার্টনার সিনেমাটোগ্রাফার্স, আমি যেহেতু মাল্টিক্যাম শ্যুট করেছি, আমরা সবাই ট্রেনিংটা নিয়েছি কারণ আমরা শাটিকাপ বানাবো বলে। যারা অ্যাক্টিং করেছে তারা কিন্তু রেডি হয়েছে শাটিকাপে অ্যাক্টিং করবে বলে। তো যখন আমরা কোনো একটা নির্দিষ্ট কাজ করব বলে শিখি বা করি, ওটার মধ্যে কিন্তু প্যাশনটা, ভালোবাসাটা, ডেডিকেশনটা এগুলো কিন্তু অদ্ভুত লেভেলের হয় ভাই। সো ওইটাই আসলে মূল শক্তি। এই ছবির ক্ষেত্রেও সেম, যে আমরা এই ছবিটা বানাবো বলেই আমরা আসলে সবাই মিলে প্রিপারেশনটা নিয়েছি।
তাওকীর, আপনার ব্যক্তিগত একটা গল্প আমার খুব জানতে ইচ্ছা করছে। স্কুল লেভেলে মানুষ, যেটা আমরা সবসময় দেখি, স্কুল গোয়িং একটা বাচ্চা হয়তো ছবি আঁকার প্যাশন থাকে, কবিতা লেখার বা গল্প বলার বা আবৃত্তি করার, কিন্তু আপনি স্কুলে পড়াকালীন সময় সিনেমা বানাতে চলে গেলেন, তো এইটা হওয়ার কারণটা কি ছিল? আপনি কিভাবে মানে একজন চলচ্চিত্রকার হিসেবে একদম শৈশব থেকেই বেড়ে উঠলেন, সেটার কারণটা কি, পেছনের গল্পটা কি?
Children's film society. Children's film society হচ্ছে সেই আতুরঘর, আমার আতুরঘর, যেখান থেকে আমি একটা নর্মাল ছেলে, যার সিনেমার সাথে কোনো ধরনের সম্পর্ক নাই, না অনেক সিনেমা দেখার অভিজ্ঞতা, না ওই ধরনের কোনো পরিবার বা সার্কেল থেকে বেড়ে ওঠা যেখানে সবাই খুব সিনেমা প্রেমী বা সবাই খুব সিনেমা দেখতে চায় বা বানাতে চায়, এরকম কোনো জায়গা না। এবং এটা যেহেতু 2008-9-এর দিকের গল্প, তো তখন তো আসলে আমরা বুঝছেনই, মানে রাজশাহীর মতো একটা শহরে ফিল্ম মেকিংটাই তো আসলে খুব নতুন একটা জিনিস, সিনেমাও যে বানানো যায় ওটা ভাবাটাই কঠিন। তো চিলড্রেন্স ফিল্ম সোসাইটি আমাদের এই মানে রাস্তাটা খুলে দিল, রাস্তাটা তৈরি করে দিল। এবং এই যে এতগুলো শর্ট ফিল্মের কথা বললেন, এটা শুধু এই ফেস্টিভ্যাল, চিলড্রেন্স ফিল্ম সোসাইটি যে ফেস্টিভ্যালটা করতো, চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যাল, সেটাকে মাথায় রেখেই প্রত্যেক বছর প্রিপারেশন নিয়ে সিনেমা বানানো, যে ওই উৎসবে যেতে হবে, এবং সারা বছরের এই আয়োজনটাই থাকতো যে সিনেমাটা বানাতে হবে এবং সেটার জন্য লেখা, সেটার জন্য প্রিপারেশন করা, শ্যুট করা, পোস্ট করা, এবং ফাইনালি ছবিটা সিলেক্ট হচ্ছে কিনা, ফাইনালি অ্যাওয়ার্ড পাচ্ছে কিনা। তো ওই যে কম্পিটিশন, ওইটা থেকেই আসলে ছোট থেকেই আসলে একটা কাজই করে আসছি আর কি।
আপনি যে সিনেমাটা বানালেন, আপনার সিনেমায় আমরা সিরিজ যেটা দেখেছি, আর সিনেমার গল্পটা এখনো নতুন সিনেমাটা দেখা হয়নি, কিন্তু সিনেমার যে গল্পটা শুনলাম সেটা শুনে যেটা মনে হলো যে আপনি সমাজের যে সমস্যাগুলো সেগুলোকে আপনি ধরার চেষ্টা করেছেন। সময় বলতে তো আমাদের সুসময়ও থাকে, দুঃসময়ও থাকে, কিন্তু আপনি আমাদের যে দুঃসময়ে আমাদের যে সমস্যাগুলো ধরার চেষ্টা করেছেন, আপনি কি একটু আমাকে বলবেন যে আপনি আসলে কাদের সিনেমা দেখে ইন্সপায়ার হয়েছেন এবং কার সিনেমা দেখে আপনার মনে হয়েছে যে না, সিনেমা বানিয়েও মানুষের জন্য বা দেশের জন্য কিছু একটা করা যায়?
সিনেমা দেখার ব্যাপারটা হচ্ছে, সিনেমা তো আসলে বলতে গেলে এটা তো একটা অনেক ভাস্ট একটা জায়গা। আমি একজনের কথা সবসময় বলি, সেটা হচ্ছে যে যেটা আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে ফিল্মিংয়ে, কিন্তু নানান কিছুর ছাপ, নানান ফিল্ম মেকারের ছাপ আমাদের উপর এসে পড়ে এবং আমরা হয়তো টেরও পাই না। যেমন অনেকে বলে টারান্টিনোর কথা, অনেকে বলে অনুরাগ কাশ্যপের কথা, অনেকে বলে উডি আইল্যান্ডের কথা, নানান ফিল্ম মেকারের কথা বলে যে আমাদের ছবিতে এক্সপ্রেশন আছে তাদের ছাপ আছে। আমি একজনের কথা বলি, সেটা হচ্ছে যে আমাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করেছে সে হচ্ছে ঋত্বিক কুমার ঘটক।
কারণ ঋত্বিক কুমার ঘটক হচ্ছে আমার স্কুলের বড় ভাই। তো আমি যখন বাচ্চাকালে ঋত্বিক কুমার ঘটকের সাথে প্রথম পরিচিত হয়েছি সিনেমার পর্দায়, তখন আমি আবিষ্কার করেছি যে সে আমাদের স্কুলের বড় ভাই, সে হচ্ছে এইটা, সে হচ্ছে উমুক, এবং এগুলো হচ্ছে তার ছবি। তখন এটা একটা আলাদা সাহস দিত যে এই আলো বাতাসে ঋত্বিক কুমার ঘটক বড় হয়েছে, একই স্কুলে আমরা পড়েছি। তো ওইটা যে পরিমাণ ইন্সপায়ার করেছে যে ঋত্বিক আমার বড় ভাই, হ্যাঁ আমার স্কুলের বড় ভাই, তো ওইটা আসলে খুব একটা থাকে না যে ছোট বয়সে একটা খুব ইন্সপায়ার করা বা পাওয়ার ক্রিয়েট করা, ঋত্বিক কুমার ঘটক একটা পাওয়ার হাউস আমার জন্য।
এটা তো একটা মানে চাপেরও ব্যাপার যে আমি ঋত্বিক ঘটকের লেগেসি বহন করছি, আমি।
না, একদম চাপের ব্যাপার না, উনি তো উনি, আমি তো কখনোই উনি হতে চাই না।
আচ্ছা,
আমি খালি ওটা ভেবেই আনন্দ পাই, সাহস পাই যে উনি ওই বাতাসটাই, ওই অক্সিজেনটাতেই আমিও বেড়ে উঠতেছি ওই এনভায়রনমেন্টে, যে এনভায়রনমেন্টে উনি বেড়ে উঠেছিলেন।
হুম হুম। আচ্ছা, আপনি অনেকগুলা কাজ অলরেডি করে ফেলছেন, আপনার সিরিজগুলো বানানো এবং সেগুলোর মার্কেটিং করা এবং সেগুলো চূড়ান্ত দর্শকের কাছে পৌঁছে দেওয়া। তো সিনেমার আপনি আপনার ফিল্ম সোসাইটির কথাও বললেন, আপনি আমাকে একটু বলেন যে বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রি যেভাবে চলছে, এখানে আপনার কি কি মনে হয়েছে, কোন কোন জায়গায় আরেকটু ডেভেলপ হলে আমরা আরো ভালো করতে পারবো?
জি
যেহেতু আপনি সম্ভবত দিল্লিতে পড়াশোনা করেছেন, আপনার ইনস্টিটিউটটার নামটা আমি এই মুহূর্তে মনে করছি।
জি, Asian School of Media Studies.
আচ্ছা, তো সেখানকার অনেক অভিজ্ঞতাও আপনার আছে, সেখানকার পরিবেশটাও আপনার জানা। তো আমাদের এখানকার ফিল্ম বানানো, সেটা মার্কেটিং করা এবং সেল করা, এই টোটাল প্রক্রিয়াটার ভেতরে আর কোন কোন জায়গায় একটু ডেভেলপ করলে আমরা একটু ভালো করতে পারবো?
আচ্ছা, আমি তো সবেমাত্র একটা ছবি বানিয়েছি যেটা ওভারঅলই 14 তারিখে সারা বাংলাদেশের মানুষ দেখবে। ছোট করে আমি খুলনায় আগে রিলিজ দিয়েছি। আমার অভিজ্ঞতা আসলেই খুবই কম, কারণ আমি এখনও ওই জার্নিতে আছি। কিন্তু ছোট করে যেটা মনে হয়েছে যে আসলে আমাদের এখন মানে এই যে রিলিজ দেওয়ার যে প্রসিডিওর, তার আগের যে প্রসিডিওরগুলো, সার্টিফিকেশন থেকে শুরু করে আমাদের একদম রিলিজ পর্যন্ত, আমাদের মার্কেটিং, ডিস্ট্রিবিউশন, এই প্রত্যেকটা জায়গাতেই আমরা আরও অনেক ডেভেলপ করতে পারি এবং আরও সহজ করতে পারি জিনিসটা। হ্যাঁ, সো সহজতর হলে সবার জন্য খুবই ইজি হবে যে ছবিটা নিয়ে আসা। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বক্স অফিস। বক্স অফিস লাগবে। বক্স অফিস ছাড়া একটা ছবি কত টাকা আয় করছে ওটার একদম অ্যাপ্রোপ্রিয়েট হিসাবটা রাখাটা খুব কঠিন। সো এইটার স্বচ্ছতাও আসবে এবং আমরাও খুবই সাহস পাবো এবং সবাই লাভবান হবে। হল মালিক থেকে শুরু করে ডিস্ট্রিবিউটার, প্রডিউসার, আর্টিস্টরা, পুরাটা ইকোসিস্টেমটাই একটা সিস্টেমের মধ্যে আসবে, যেখান থেকে পুরা হিসাবটা এবং একটা ছবি কেমন মানুষ দেখতেছে, সেটার আয় কত, এগুলো খুব পরিষ্কার হবে। এই বক্স অফিসটার একটা গ্যাপ আছে যেটা আমাদের এখানে নেই।
এটা তো গেল চলচ্চিত্র যারা নির্মাণ করছেন এবং ডিস্ট্রিবিউট করছেন তাদের একটা পক্ষ।
জি
এবার অপর পক্ষের কথা বলি, যারা আপনার দর্শক।
জি
আমরা শুনে আসছি যে চলচ্চিত্র আন্দোলন কর্মী যারা আছেন, চলচ্চিত্র সংস্কৃতি নিয়ে যারা কাজ করেন, তো তাদের পক্ষ থেকে তারা কতটা কাজ করতে পেরেছে দর্শকদের ভেতরে চলচ্চিত্র যাপন, চলচ্চিত্র শুধুমাত্র একটা সিনেমা দেখলাম চলে আসলাম না, চলচ্চিত্রটাকে জীবনের মতো করে যাপন করার যে একটা প্রক্রিয়ার কথা আমরা শুনেছি চলচ্চিত্র আন্দোলন কর্মীদের কাছে, সেইখানে তারা কতটা সাকসেসফুল হলো?
জি। আমরা তো সেই যুদ্ধটাই করছি ভাই। আমাদের যুদ্ধটা হয়তো খুবই ছোট আকারে হচ্ছে। আমাদের বাংলা সিনেমার লিমিটেশনস আছে, আমরা খুব কম সংখ্যক হয়তো ছবি নিয়ে আসতে পারছি। যদিও বিগত কিছু বছর ধরে আমরা দেখতেছি যে ছবির পরিমাণ অনেক বেড়েছে, অডিয়েন্স হলে ফিরছে, এবং এগুলোই তো সব আশার ব্যাপার। তো আমাদের আসলে এইটা অব্যাহত রেখে আরও কোয়ালিটিফুল ছবি কোয়ান্টিটিতে বাড়াতে হবে এবং সেটা অডিয়েন্স পর্যন্ত ঠিকঠাক পৌঁছাতে হবে। এখন অডিয়েন্স যদি নাই জানে যে একটা সিনেমা আসছে, তাহলে তো সে দেখতে পাবে না বা সে দেখার আগ্রহও তৈরি হবে না তার। তো ওইটাও আসলে ঠিকঠাক হতে হবে এবং কোয়ালিটি কোয়ান্টিটি দুইটা দিকে আমাদের মনোযোগ দিতে হবে আর কি, নির্মাতার পক্ষ থেকে আর কি, নির্মাতাদের পক্ষ থেকে।
আপনার নতুন ছবি দেলুপি নিয়ে একটু জানতে চাই যে দেলুপিটা কেমন ছবি? এটা কি নাচ গান এগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রপার নাচ গান আলা এন্টারটেইনিং একটা ছবি।
আচ্ছা, মানুষ এই ছবিটা দেখে entertainment মানে হচ্ছে ওরা ছবিটা দেখে একটা আনন্দ পাবে, তাই তো?
আনন্দ পাবে, দুঃখ পাবে, আন্দোলিত হবে। এটা একদমই মানে আশা করছি এখন পর্যন্ত যারা দেখেছে, আমরা যতটুকু ইন্টারাক্ট করতে পেরেছি, কেউ বলেন যে বোরিং হয়েছে। বা আমরা ফেসবুকেও নানান জায়গায় মানুষকে যারা লিখতে দেখেছি, কাউকেই শুনিনি যে সে বোর হয়েছে। সেইটার আশা করি একটা পর্যায়ে এনশিওর করতে পারি যে আপনারা বিরক্ত হবেন না, আপনারা ছবিটা এনজয় করবেন।
আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি তো বলছিলেন যে আপনি কেবল শুরু করছেন, আমার জানতে ইচ্ছা করে যে আপনার নিশ্চয়ই একটা সূক্ষ্ম স্বপ্ন আছে যে আমি একদিন অমুক নায়ককে নিয়ে কাজ করব বা অমুক নায়িকাকে নিয়ে কাজ করব। সেটা হতে পারে আমাদের দেশের, হতে পারে পাশের দেশের বা আরও দূরের দেশের। এরকম কোনো আর্টিস্টের কথা কি আপনার কখনো মনে হয়েছে যে তার সঙ্গে বা তাকে নিয়ে কাজ করতে চাই, পারলে ভালো হতো?
এইটা তো খুব ডিপেন্ড করে হচ্ছে যে আমাদের গল্পের চরিত্রটা কেমন। তো এরকম তো নানান পরিকল্পনা আছে, নানান অ্যাক্টর অ্যাক্ট্রেসকে নিয়ে এই ধরনের পরিকল্পনা আছে, যাদের নিয়ে মনে হয় যে এই চরিত্রটা যদি উনি হতো তাহলে খুব ভালো হতো। সো এরকম অনেক পরিকল্পনা আছে, কিন্তু আমি এইভাবে কারো নাম বলতে চাই না আর কি।
আচ্ছা,
কিন্তু এমন না যে আমরা মানে সবসময় চাই যে লোকাল আর্টিস্টই হতে হবে, লোকাল মানুষজনকে নিয়েই, নন অ্যাক্টরকে নিয়েই করতে হবে, এমন কিছু নাই আর কি। এটা আসলে ছবি ভেদে, চরিত্র ভেদে, যাকে মনে হবে যে উনি হচ্ছে এটার জন্য বেস্ট গাই, অ্যাপ্রোপ্রিয়েট, তার সাথেই আমরা করব।
তো আপনার ছবিটা নিয়ে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
14 তারিখে সারা দেশে দেলুপি মুক্তি পাচ্ছে। আপনারা দলে বলে হলে যান, সিনেমাটা দেখেন, কারণ এটা একটা নতুন ধরনের বাংলা সিনেমা। দেখে একটু জানান ছবিটা কেমন লাগলো। সবাইকে ছবি দেখার দাওয়াত থাকলো।
দর্শক বন্ধুরা, আমরা আজকের মতো জাগো তারকা শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো একজন অতিথিকে নিয়ে আবার আপনাদের সঙ্গে আসব এবং তাওকিরের মতো করে আমিও বলতে চাই যে নতুন ধরনের বাংলা সিনেমাটা দেখতে হবে, সিনেমা যাপন করতে হবে। সিনেমা শুধু বিনোদনের জন্য নয়, সিনেমাকে অনুভবও করতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ।